আমার সভাপতিত্বে আমি ব্রিগেড করতে পারিনি। পশ্চিমবঙ্গে বিরোধী দল হিসেবে যদি ব্রিগেড ভরানোর ক্ষমতা কারোর থেকে থাকে সেটা বামপন্থী দলগুলো। একথা আমি অস্বীকার করতে পারবো না। বামেদের পক্ষ হয়ে মন্তব্য congress নেতার। তাহলে কি congress যে ভোটে জিততে পারবে না সেটা কি আগেভাগেই বুঝে গেছে, তাই বামেদের পক্ষে হয়ে কথা বলছেন? সামনেই 26-এর বিধানসভা ভোট, আর তার আগেই প্রত্যেকটা রাজনৈতিক দলই নিজেদের স্ট্র্যাটেজি সাজাতে ব্যস্ত। সেখানে বাম congress এর দেখা নেই, তারা যেন কোথাও হারিয়ে গিয়েছে। এই অবস্থায় congress নেতা Adhir chowdhury বলেন, আমার সভাপতিত্বে আমি ব্রিগেড করতে পারিনি। বিরোধী দল হিসেবে কথায় কথায় ব্রিগেড ভরাতে পারে একমাত্র বামেরা। এটা আমার অভিজ্ঞতার কথা বলছি, কাউকে ছোট বড় মাঝারি করার কথা বলছি না। আমি ব্রিগেড করার কথা কখনো ভাবিনি, কারণে সেই সময় সংগঠন ছিল না। আজ সংগঠন কতটা বেড়েছে জানি না। পশ্চিমবঙ্গে বিরোধী দল হিসেবে যদি ব্রিগেড ভরানোর ক্ষমতা কারোর থেকে থাকে সেটা বামপন্থী দলগুলোর, একথা আমি অস্বীকার করতে পারবো না। কি বলছেন congress নেতা Adhir chowdhury, আসুন শোনাই।
ব্রিগেড করার ক্ষমতা আছে আপনাদের, সেক্ষেত্রে কি সাংগঠনিক কোথাও দুর্বলতা বা সেই অর্থে সাংগঠনিক
আমাদের congress এর আমাদের নেই। একবার লাস্ট সোমেন মিত্র স্যার করেছিল বহু বছর আগে, সেই ক্ষমতাটা এই মুহূর্তে আমিও পারিনি ব্রিগেড করতে, আমার সভাপতিতে আমি পারিনি। এখন যদি সভাপতি আছে সে পারতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমি যা দেখছি যে একমাত্র কথায় কথায় ব্রিগেড ভরাতে পারে এই রাজ্যে বিরোধী দল হিসাবে বামেরা। এটা আমার অভিজ্ঞতার কথা বলছি, কাউকে ছোট বড় মাঝারি করার কথা বলছি না। আমি সভাপতিতে হয়তো শহীদ মিনার করেছি, কিন্তু ব্রিগেড করবো বলে কোনোদিন ভাবিনি, কারণ সে সংগঠন সেই সময় ছিল না। আজ সংগঠন কতটা বেড়েছে আমার জানা নাই, কাউকে নিরুৎসাহিত না করেই বলছি, পশ্চিমবঙ্গের বিরোধী দল হিসাবে ব্রিগেড ভরার ক্ষমতা আজও যদি কেউ রেখে থাকে তার নাম বামপন্থী দলগুলো। একথা আমি অস্বীকার করতে পারবো না।
অধীর তৃণমূল এবং বিজেপিকে কটাক্ষ করে বলেন, তৃণমূল এবং বিজেপি চাইছে বাংলায় ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে, কিন্তু এতে বাংলার মানুষের ক্ষতি হবে। শোনাই কি বলেছেন Adhir chowdhury.
দেশের মাত্রা খুশির ঈদের মোদির সওগাত, ধর্মযুদ্ধে বঙ্গভূমে চড়ছে বিদ্বেষের মাত্রা, খুশির ঈদের মোদির সওগাত, কাদের জন্য বার্তা?
হ্যাঁ, কালকেটা বলেছি যে সওগাত, মোদি কি সওগাত কি কথা বলেছি। দেখুন, এটা তো পরিষ্কার যে বাংলায় তৃণমূল এবং বিজেপি গত কয়েকটা নির্বাচনে ধর্মীয় সমীকরণকে মূল নির্বাচনে জেতার হাতিয়ার তারা করেছে, এবং এই ধর্মীয় সমীকরণের কারণে সবথেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা congress এবং বামেদের মতন ধর্মনিরপেক্ষ শক্তিগুলো। স্বাভাবিকভাবেই দুই দল, একদিকে টিএমসি একদিকে বিজেপি, উভয়ে চাই যে বাংলায় ধর্মীয় মেরুকরণ হোক। ধর্মীয় মেরুকরণ হলে এ বাংলায় দুটো দলের লাভ, একটা বিজেপি আর একটা টিএমসি। তাই উভয়েই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবে। আগামী দিনে এই ধর্মীয় মেরুকরণ রাজনীতি করতে গিয়ে বাংলা কি ক্ষতিগ্রস্ত হবে তা ভেবে আমি আশঙ্কিত, আমি আতঙ্কিত।
চাকরি প্রার্থীদের দাবি প্রসঙ্গে অধীর বলেন, চাকরি প্রার্থীদের দাবির পক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী কখনোই কর্ণপাত করলেন না। তারা বছরের পর বছর ধরে আন্দোলন করলেন, সবাইকে বঞ্চনার শিকার হতে হয়েছে। আমি নিজে তাদের ধর্ণা মঞ্চে গিয়েছি। এই বিষয়ে কি বলছেন congress নেতা Adhir chowdhury, এবার সেটা শোনাব।
চাকরি প্রার্থীদের নিয়ে দলীয় ব্যানার ছাড়াই নবান্ন অভিযানের শুভেন্দুর ধর্মীয় মেরুকরণের সঙ্গে বিজেপি কি ফের পুরনো চান তাই অভিযান?
দেখুন, দুটো দিক আছে এটার। এক, চাকরি প্রার্থীদের যে দাবি, সেই দাবির প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কখনো কর্ণপাত করলেন না। খোলা আকাশের নিচে বছরের পর বছর ধরে তারা বসে আছেন, ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে। এতটাই নিষ্ঠুর আচরণ কোনো মুখ্যমন্ত্রীর পক্ষে করা যে সম্ভব তা প্রমাণ দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। এখানকার ঘরের মেয়েদের, বোনেদের এই বঞ্চনার শিকার হতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজত্বে। তাই সেখানটায় আমরাও কয়েকবার গেছি, আমি নিজেও কয়েকবার গেছি, তাদের আন্দোলনকে সমর্থন করেছি। তারা কোর্টে গেছে, সেখানটাও আমরা তাদের প্রতি আমাদের সমবেদনা সমর্থন জানিয়েছি। এখন সেই জায়গায় দাঁড়িয়ে অন্য কোনো রাজনৈতিক দল যদি মনে করে তাদের জন্য কিছু করে রাজনৈতিক ফয়দা তুলবে, তাহলে তার জন্য সর্বপ্রথম দায়ী করতে হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জির কৃতকর্মের জন্য আজ এই সুযোগ বিরোধী দলরা পাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি সজাগ হন, সতর্ক হন। জানি বাংলার মেরুকরণ হলে আপনার লাভ হবে, বিজেপির লাভ হবে, কিন্তু ক্ষতি হবে বাংলার। মেরুকরণের রাজনীতিতে বিজেপির লাভ হতে পারে, তৃণমূলের লাভ হতে পারে, কিন্তু ক্ষতি অবশ্যম্ভাবী এই বাংলার।
আমার সভাপতিত্বে আমি ব্রিগেড করতে পারিনি। পশ্চিমবঙ্গে বিরোধী দল হিসেবে যদি ব্রিগেড ভরানোর ক্ষমতা কারোর থেকে থাকে সেটা বামপন্থী দলগুলোর। একথা আমি অস্বীকার করতে পারবো না। বামেদের পক্ষে হয়ে মন্তব্য congress নেতা। তাহলে কি congress যে ভোটে যেতে পারবে না সেটা কি আগেভাগেই বুঝে গেছে, তাই বামেদের পক্ষে কথা বলছেন? সামনে 26-এর বিধানসভা ভোট, আর তার আগেই প্রত্যেকটি রাজনৈতিক দলই নিজেদের স্ট্র্যাটেজি সাজাতে ব্যস্ত। সেখানে বাম congress এ দেখা নেই, তারা যেন কোথাও হারিয়ে গিয়েছে। এই অবস্থায় congress নেতা Adhir chowdhury বলছেন, আমার সভাপতিত্বে আমি ব্রিগেড করতে পারিনি। বিরোধী দল হিসেবে কথায় কথায় ব্রিগেড ভরাতে পারে একমাত্র বামেরা। এটা আমার অভিজ্ঞতার কথা বলছি, কাউকে ছোট বড় মাঝারি করার কথা বলছি না। আমি ব্রিগেড করার কথা কখনো ভাবিনি, কারণে অকারণে সেই সময় সংগঠন ছিল না, আজ সংগঠন কতটা বেড়েছে জানি না। পশ্চিমবঙ্গের বিরোধী দল হিসেবে যদি ব্রিগেড ভরানোর ক্ষমতা কারোর থেকে থাকে সেটা বামপন্থী দলগুলোর। কি বললেন Adhir Ranjan chowdhury, শোনাই আপনাদের।
ব্রিগেড করার ক্ষমতা আছে আপনাদের, সেক্ষেত্রে কি সাংগঠনিক কোথাও দুর্বলতা বা সেই অর্থে সাংগঠনিক?
আমাদের Congress এর আমাদের নেই। একবার লাস্ট সোমেন মিত্র সাহেব করেছিল বহু বছর আগে, সেই ক্ষমতাটা এই মুহূর্তে আমিও পারিনি ব্রিগেড করতে, আমার সভাপতিতে আমি পারিনি। এখন যদি সভাপতি আছে সে পারতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমি যা দেখছি যে একমাত্র কথায় কথায় ব্রিগেড ভরাতে পারে এই রাজ্যে বিরোধী দল হিসাবে বামেরা। এটা আমার অভিজ্ঞতার কথা বলছি, কাউকে ছোট বড় মাঝারি করার কথা বলছি না। আমি সভাপতিতে হয়তো শহীদ মিনার করেছি, কিন্তু ব্রিগেড করবো বলে কোনোদিন ভাবিনি, কারণ সে সংগঠন সেই সময় ছিল না। আজ সংগঠন কতটা বেড়েছে আমার জানা নাই, কাউকে নিরুৎসাহিত না করেই বলছি, পশ্চিমবঙ্গের বিরোধী দল হিসাবে ব্রিগেড ভরার ক্ষমতা আজও যদি কেউ রেখে থাকে তার নাম বামপন্থী দলগুলো। একথা আমি অস্বীকার করতে পারবো না।
তৃণমূল এবং বিজেপিকে কটাক্ষ করে এদিন বলেছেন Adhir Ranjan chowdhury যে তৃণমূল বিজেপি চাইছে বাংলায় ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে, কিন্তু এতে বাংলার মানুষের ক্ষতি হবে। কি বললেন শোনাই।
দেশের মাত্রা খুশির ঈদে মোদির সওগাত, ধর্মযুদ্ধে বঙ্গভূমে চড়ছে বিদ্বেষের মাত্রা, খুশির ঈদের মোদির সওগাত, কাদের জন্য বার্তা?
হ্যাঁ, কালকেটা বলেছি যে সওগাত মোদি কি সওগাত কি কথা বলেছি। দেখুন, এটা তো পরিষ্কার যে বাংলায় তৃণমূল এবং বিজেপি গত কয়েকটা নির্বাচনে ধর্মীয় সমীকরণকে মূল নির্বাচনে জেতার হাতিয়ার তারা করেছে, এবং এই ধর্মীয় সমীকরণের কারণে সবথেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা Congress এবং বামেদের মতন ধর্মনিরপেক্ষ শক্তিগুলো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.